শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। দুপুরে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ দেখো দুপুরে আজকে আমাদের লাঞ্চে কি রান্না হয়েছে। হ্যাঁ দেখো, প্রথমেই সাদা ভাত, ভিন্ডি পোস্ত, কুমড়ো আলু আর ডিম দিয়ে সেদ্ধ, আর হচ্ছে বেগুন আলু টমেটো বড়ি দিয়ে মাছের ঝোল। এই বড়িগুলো আমার নিজের হাতের তৈরি করা বড়ি, বাড়ির। কেমন লাগলো আমার রান্নাগুলো একটু জানাবে। আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো জানাবে তা তোমাদের ওদিকে কেমন বৃষ্টি হচ্ছে।